এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ 24 পরগনার মধ্যম ভলেয়া গ্রামে, আর এখানেই আজ সকালে একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। কাল রাত্রে ঝড় বৃষ্টি হওয়ার দরুন এলাকায় তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আজ সকালে এলাকার গ্রামবাসীরা তাকে দেখতে পেয়ে গ্রামে চাঞ্চল্য ছড়ায় এবং সাথে সাথে পুলিশকে খবর দেওয়া হয় এবং কিভাবে সে মারা গেল, কি হয়েছিল সেই বিষয়ে আমরা সম্পূর্ণ এলাকার বাসিন্দারা যারা আছেন এখানে তাদের কাছ থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। আজ সকালে বাঁশবাগানের মধ্য দিয়ে একটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। কিভাবে আসলো এখানে এই লাশ জানতে হলে দেখতে থাকুন BA_Dweep BARTA News.
মধ্যম ভলিয়া রহস্যময় মৃত্যু, বাঁশবাগানে মিলল নিখোঁজ শাকিরুল মণ্ডলের মৃতদেহ, ক্যানিং থানা তদন্তে। আজকের সবচেয়ে মর্মান্তিক খবর, দক্ষিণ 24 পরগনার ক্যানিং থানার অন্তর্গত মধ্যম ভলিয়া গ্রামে এক রহস্যময় মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে। গতকাল রাত থেকে নিখোঁজ থাকা মোহাম্মদ শাকিরুল মণ্ডলের মৃতদেহে আজ সকালে উদ্ধার করা হয়েছে গ্রামের এক বাঁশবাগান থেকে। সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত প্রায় 9টার সময় শাকিরুল হঠাৎ নিখোঁজ হয়ে যায়। এলাকায় ঝড় বৃষ্টির সময় সকলেই তাকে খুঁজতে বের হন, কিন্তু রাতিবারে ফিরে পাওয়া যায়নি। আজ সকালে গ্রামের এক বাসিন্দা বাঁশবাগানের ভেতর তার মৃতদেহ দেখতে পান। সঙ্গে সঙ্গে গোটা গ্রামে শোকের ছায়া নেমে আসে। ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছে যায় ক্যানিং থানার পুলিশ এবং শাকিরুলের মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যান। উপস্থিত ছিলেন গ্রামের পঞ্চায়েতের সদস্য ও স্থানীয় নেতৃত্ব। এখনও পর্যন্ত মৃত্যুর কারণ স্পষ্ট নয়। প্রাথমিকভাবে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তবে পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া পরেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
আজকের বিষয় বলতে আমাদের এই এলাকার একটা ছেলে, এ এখন মোটামুটি কালকের রাত 9টা থেকে আমরা মিসিং, একে আমরা পাইনি। তো রাতে ঝড় বৃষ্টি হয়েছে, তো সবাই তো খোঁজাখুঁজি করেছে, পাইনি। তারপরেও আমরা দেখছি যে সকালে কানাকানি করে খবর শুনলাম যে বাগানের মধ্যে মরে পড়ে আছে, কিন্তু কেউ কানাকানি করে খবর, সবাই ছোটাছুটি করে গিয়ে দেখলাম মরে পড়ে আছে, এটুকুই ব্যাস। এরপরে আমরা আর কি জানি না যে কীভাবে মরেছে, কী সমাচার, কিছু বুঝতে পারিনি। তারপরে থানা থেকে পুলিশ এলো, আমাদের হাটপুকুরিয়া পঞ্চায়েত থেকে আমাদের সভাপতি এলো, ক্যাম্প থেকে পুলিশ এলো, তারপরে আমাদের প্রধান সাহেব এলো, আমাদের মেম্বার প্রধান সবাই ছিল, পুলিশ এলো থানার থেকে। লাশটা আপাতত তুলে নিয়ে ওরা পোস্টমর্টমে নিয়ে জন্য নিয়ে গেছে। পরবর্তী রিপোর্ট ওরা যা দেবে তারপরে জানা যাবে।
নাম কি?
এটা মধ্যভলেয়া, এটা মধ্যভলেয়া হাটপুকুরিয়া অঞ্চল, থানা ক্যানিং, 1 নম্বর।
থানা? আচ্ছা, আপনার নাম?
আমার নাম শাহনওয়াজ হোসেন ঢালি।
তো এই ঘটনাটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এটি নিছক দুর্ঘটনা, আত্মহত্যা নাকি এর পেছনে কোনো ষড়যন্ত্র রয়েছে, তা জানার জন্য সকলের নজর এখন পুলিশের তদন্তের দিকেই। আমরা বদ্বীপ বার্তাতে থেকে এই ঘটনার প্রতিটি আপডেট আপনাদের জানিয়ে যাব।
এই ঘটনার পরবর্তী প্রতিটি আপডেট পেতে বদ্বীপ বার্তার সাথেই থাকুন। চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবার কাছে সত্য খবরটি পৌঁছে যায়। ধন্যবাদ।
অর্ডার হবে কি?